আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
মানে গাইস কি বলবো, দুঃখের কথা, বাঙালি হলেও এমন একটা জাতি যে ওরা আন্দোলন করতেছে কিন্তু এখনো পর্যন্ত জানে না যে কিসের জন্য আন্দোলন করতেছে।
अभी मैं गाली नहीं दे सकता।
গালি नहीं देना।
মানে গাইস এটা কোনো সাধারণ মেয়ে নয় লা, এটা হলো সবুজ সাথী, এর ক্ষমতা অনেক সাংঘাতিক। আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না, কাকিমার বুধে কোন শালা আঙ্গুলটা দিছে।
अरे कितनी औसम है।
গাইস এই ভিডিও নিয়ে আমি কিছু বলবো না, এই ভিডিও নিয়ে একটা শায়রি হবে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এদিক ওদিক কি দেখছো তুমি হবা আমার বউ। মায়ায় ভরা মুখটা তোমার কি অপূর্ব দৃষ্টি, তোমায় দেখতে দেখতে শুরু হলো ভালোবাসার সৃষ্টি। গাইস ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার এক সাবস্ক্রাইবে আমাকে নতুন আর একটা ভিডিও বানাইতে উৎসাহিত করে।
কিরে ভাই, তোর বউ তো প্রেগনেন্ট, তুই এত মন খারাপ করে আছিস কেন?
আর বলিস না ভাই, আমার বউ হোক কি অন্য মেয়ে, সবাই এসে মেয়ের পেটে হাত রেখেই বলে কংগ্রাচুলেশন, কিন্তু কেউ ছেলেদের নুনুটে হাত দিয়ে বলে না ওয়েল ডান।
তুই কি পাগলা চোদা নাকি?
আসলে গাইস এটা সত্যি কথা, ছেলেদের দুঃখ কেউ বুঝে না। একটা বার যদি হাত দিয়ে যদি বলতো কেউ, তাহলে নিজেকে একটু সান্ত্বনা দিতে পারতাম। গাইস মামনি বলিউডের নায়িকা হয়ে থেকে নিজেরও জানতে জোকার হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে ছেলে খোঁজার রেট দিচ্ছে। স্বামী কাজে আসে না, পোশাকটা আরো ছোট হইলে আর ভালো হইতো।
শতানের বাচ্চা চরিত্রহীন।
কি জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিছি। ওমা দেখি মরে গেছে। বলি ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
মানে হয়েছে কি জানেন, মাঝে মধ্যে পাহাড় পর্বত দেখলে অবাক হই। আমার যাওয়ার মনে একটা প্রশ্ন যে এই দুইটা পাহাড়ের ওজন কত হবে?
মানে আজকে বৌদি লাল টমেটো দেখা যাচ্ছে, আমরা তো বলতেছি না, তারপরে তুমি জোর করে বারবার কেন দেখাচ্ছ? এরা এমন এমন কাজ করে বসে যার কারণে ছোট ভাই দাঁড়িয়ে যায়। গাইস ইদানিং একটা জিনিস বুঝি না, কোথাও দুষ্ট হয়ে গেছে, বাচ্চাদের জিনিস নিয়ে টানাটানি করে। আর এদিকে দেখেন আমি এত বড় হয়ে গেছি, এখনো পর্যন্ত টাচ করে দেখতে পারি নাই।